তোমরা মোট কয়জন বললা? পুরুষ নাকি মহিলা? হিন্দু না মুসলিম? মানে এখন মোট কয়জন আছো?
এরা দুজন, আমি একজন, তিনজন।
মোট তিনজন। এখন তিনজনকে যে আমি বন্দি করছি তোমরা টের পাইছো নি?
হুম।
আল্লাহর কোরআন দিয়ে বন্দি করছি, যাওয়ার সুযোগ আছে নি? মুখে বলো।
না।
হ্যাঁ, তুমি হিন্দু না মুসলিম?
না। হিন্দু।
হিন্দু। এই মহিলার সাথে কি সম্পর্ক তোমার?
আমার বোন সম্পর্কে। আমি এমনি খারাপ কিছুতে আসি না, ওরা আসে।
ওরা খারাপ কি করতে আসে ওই দুইজন?
বা
আচ্ছা, তুমি তুমি বোন বানাইছো কিভাবে তাকে?
এই জানি।
কিভাবে? রোগীর স্বামী জানে তাই নাকি? বলো তো, তোমরা বলো, আরেকজনের মুখ থেকে আমরা শুনতে চাই না।
নয়শন্তে এক হুজুরের কাছে নিয়ে গেছিল, সেখান থেকে আমি করছিলাম যে আমার বোন, তাই আমি
হ্যাঁ, ওই এক হুজুরের কাছে নিয়ে গেছিল। কোথায়?
হ্যাঁ, নরসিংদী হুজুর।
নরসিংদীর হুজুরের কাছে।
হ্যাঁ, পরে উনি করছিল যে আর কোনোদিন ওর কাছে না আসি, তাই আমি আর আসি না।
পরে তুমি আর আসো না।
আমার বোন কইছিল যে বোনের মতো করে।
তা তুমি হিন্দু হয়ে মুসলমান মহিলাকে তুমি বোন বানাইছো কেন? আর তুমি তো জিন, তুমি মানুষকে বোন বানাইবা কেন? জোরে বলো।
না, উনি বলছিল যে আর আসবে না, তোমার বোনে আশপাশটাই দেখবা, কিন্তু ওর কাছে আসবে না। তাই আমি তো আর আসি না।
তুমি আর আসো না।
না, আজকে আপনি ডাকছেন তাই আসি।
তুমি পুরুষ না মহিলা বললা?
পুরুষ।
পুরুষ। তোমার নাম কি? জোরে বলো, নাহলে গলা চিপা দিয়ে দেবো। বয়স কত তোমার?
মেলা 75,
হ্যাঁ,
70-75 হয়ে গেছে।
70-75 হয়ে গেছে। আচ্ছা, তোমার নাম কি বললা?
আব্দুল্লাহ।
তা তুমি না বললা তুমি হিন্দু?
হয়, আমার মুসলমান বানাই দিছিল।
মুসলমান বানিয়ে দিছিল আব্দুল্লাহ।
হ্যাঁ, সেই হুজুর।
হ্যাঁ,
সেই হুজুর মুসলমান বানাই দিছিল।
সেই হুজুর কি তার শরীরে না মুসলমান বানাইছিল না হুজুর নিজে নিজেই এই রোগীর শরীরে আনছিল?
না, এখানে
এখন যেভাবে আনছি তোমাদেরকে।
হ্যাঁ ছিল।
আচ্ছা, আরেকজন আসো, যে তার সাথে খারাপ কাজ করতে আসো, একজন আসো, বডিতে আসো।
সামনে আসো। হ্যাঁ, তুমি কি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। আচ্ছা, তুমি কি কাজ করো তার সাথে?
যাই, খারাপ কাজ করতে যাই, কিন্তু হয় না।
খারাপ কাজ করতে আসো কিন্তু হয় না, কেন?
আগে হে দোয়া করে নেয়, আয়াতুল কুরসি নেয়, কিছু না কিছু পড়ে, বুঝতে পারে।
এই মহিলাটা আর কি করে?
হ্যাঁ, আর যেটাই হোক হে বুঝতে পারে যে কেউ আসতেছে, তাড়াতাড়ি উনি পড়ে নেয়, ঘুমের মধ্যে আসে বেশি।
গোবার মধ্যে বেশি আসো।
তারপরে পারি না, হয় না।
কয়জন আসো তোমরা?
দুজন আসি তো সবসময় একসাথে আসি না, আলাদা আলাদা।
আলাদা আলাদা আসো।
হ্যাঁ
সত্যি নি? হ্যাঁ, সত্যি আসো।
হ্যাঁ, একা একা থাকলে সমস্যা, আর এই বাচ্চাগুলোই সমস্যা বেশি, বুঝছো?
এই বাচ্চাগুলোকে তোমরা সমস্যা করোনি,
এগুলো দেখতে পারি না। হ্যাঁ, ওগুলো ভালো লাগে না দেখতে।
তোমরা দেখতে পারো না। আর কি করো?
হ্যাঁ,
এই পর্যন্ত কি কি ক্ষতি করছো এই পরিবারে? জোরে বলো, এই পর্যন্ত কি কি ক্ষতি করছো?
ওর স্বামী অনেক ভালো, কিন্তু আসলে ক্ষতিটা হয়েছে ওনার ওয়াইফ
হুম।
একটা মেয়ের জায়গা দিছিল, সেই মেয়ের সাথে আমরা ছিলাম, সেই মেয়ের সাথে সবসময় আমরা মিলামেশা করতাম।
ওনার ওয়াইফ একটা,
মেয়ের একটা মেয়ে পড়াই, আগে যে ঢাকায় থাকতাম সে বাসায়।
হুম হুম, মানে এই রোগীটা একটা মেয়েকে জায়গা দিছিল, আর এই মেয়ের সাথে তোমরা ছিলা, তাই?
হ্যাঁ,
তারপরে?
সেই মেয়েটারে ওরা আর একজনে দেখাইছিল, আমাদের মতো একজনে,
হুম
তার জায়ের কাছে ছিল সে, সে এখন মারা গেছে।
হুম। আচ্ছা, তারপরে?
আচ্ছা, সে ওনারে দেখাইছিল, দেখানোর পরে কিন্তু ওই মেয়ের শরীরে কোথাও এমন জায়গা নাই যে আমরা ছেড়ে দিই না।
তাইলে এখন তোমরা তোমরা তাকে ছেড়ে যাচ্ছ না? মাথা থেকে পা পর্যন্ত কীভাবে কি করছো একটু বলো, খুব দ্রুত বলো, না হলে গলায় চিপা দিয়ে মাইরালাম। তোমরা চাওনি আমি তোমাদের গলায় চিপা দেই?
ওনারে তো আগে এক হুজুর এরকম কইছে, মাইরে ফেলাইছে, এ করছে সে করছে,
তোমরা মরো নাই তখন? কেন মরো নাই?
আনতে পারেনি।
তোমাদেরকে বডিতে আনতে পারে নাই?
না, উনি বুড়িতে
হ্যাঁ, তোমাদেরকে কি হাজির করছিল এই হুজুর?
একবার প্রথম আনছিল, তারপরে ওই যে ওই কি কয় জানি রে, তুলো রাশি নাকি,
হ্যাঁ, তুলা রাশির শরীরে আনছিল, কিন্তু রোগীর বডি তারপরে কেউ আনে নাই।
হ্যাঁ এরে না,
আজকে যে তোমাদেরকে আনছি, আইনা বন্দি করছি, এটা টের পাইছো এখন?
হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তোমরা যে কাজটা করতেছো এগুলা কি সঠিক কাজ? এই রোগীটারে কষ্ট দিতেছো কেন?
হুজুর আসতে চায় না, বিশ্বাস করেন। আসলে মেয়েটা অনেক ভালো, বুঝছেন, অনেক ভালো, আর ওই ছেলেটা অনেক ভালো।
হুম হুম।
তারপরে জানি কেমনি কেউ কিছু করে না কি, কেমনে জানি আবার চলে আসে।
মানে তোমরা এরপরে আবার চলে আসো,
হয়।
এরপরে চলে আসো, বসেন, এরপরে চলে আসো, মানে তোমাদের কোনো উপায় নেই না আইসা নাকি?
হ্যাঁ। না মানে এটা আসলে কি হবে, মেয়েটা ভালো অনেক, এই জন্যই করতে পারি না। তারপরে মাদ্রাসার ভিতরে থাকি।
ও অনেক বড় গ্রুপ, এটা অনেক বড় গ্রুপ, অনেক হুজুরের কাছে নিতে
হ্যাঁ, এই আরো কারা কারা আছো সবাই নিয়ে আসো,
মারছে মারছে কতগুলো আটকাইছে।
আটকাই দে। আরো কারা কারা আছো? এই তিনজন ছাড়া আর কে কে আছো?
এখন আর নাই। কেমন হয় জানেন, ওই কাউরে মারে তাকে কেউ আসে না, তারা আগে কেউ থাকলে তারা এসে ধরে, এরকম।
হ্যাঁ,
এখন তো কাউরে
না না না, এখন এই তিনজন ছাড়া আর কারা কারা আছো তোমাদের গ্রুপে? সবাই নিয়ে আসো।
মেলা আছে, অনেক রকম নিতে কথা।
হ্যাঁ, সবাই নিয়ে আসো।
আমার পা যেখানে পা ধরে মাপ চাইছিল কে জিজ্ঞেস করে
পা ধরে মাপ চাইছিলেন, সবাই নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। কথা বুঝো না?
ভাই মরে গেছে আমাকে এখন আর আমার সাথে আর কেউ নেই যে ক্ষতি করবে।
তোমাদের সাথে আর কেউ নেই, এই তিনজনেই।
হুম হুম
দিতে পারে।
হ্যাঁ, এই তিনজনেই নি, সত্যি নেই?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদেরকে তোমরা
আর ওই ভাই এত ক্ষতি করে না, হে এখন এর মামাতো বোন আছে একটা, সেটা জ্বরে এসে রাখে, সেটাই থাকে, মানে তারে দিকে নজর দেয়, মানে আরটা
হুম হুম সে মামাতো বোনের সাথে থাকো,
কোন আমার
ফাইমা।
ফাইমার সাথে থাকো, তোমরা নজর দাও, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, ওদের শাস্তি হইতেছে, আযাব হইতেছে ওদের। এই আর কি করো তোমরা? হুম, কথা কয় না কেন? এই দেখো তোমাদের গলায় ফাঁস লাগাইতেছে দিমুনি। হ্যাঁ, মৃত্যুর আগে মুসলমান হইবানি? কথা কয় না। তোমাদেরকে এখন মাইরা ফেলাম আল্লাহর কোরআন দিয়ে, ঠিক আছে? কিছু বলবা? মুখে বলো, কিছু বলবা? কান্না করতেছো কেন তোমরা? হ্যাঁ, কি কারণে বলো? আজকে যে ধরা খাইছো ছুটার কোনো উপায় নাই। কথা কয় না কেন? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কোরআনিক চিকিৎসা একটু কমেন্ট করে জানাইয়া দেন। ওনারা আসছেন যশোর থেকে। যশোর কোন থানা ভাই?
অভয়নগর, অভয়নগর, হ্যাঁ অভয়নগর, অভয়।
নোয়াপাড়া। কি নগর? অভয়নগর। হ্যাঁ, এই তোদের আর কোনো কিছু বলার আছে মৃত্যুর আগে?
হ্যাঁ।
তোরা মরতে চাস না বাঁচতে চাস?
হ্যাঁ
বাঁচতে চাই আমরা, আর আসবো না,
হ্যাঁ,
আর আসবো না।
আর আসবো না। তোমরা তো অনেক জায়গায় ওয়াদা করছো,
আমার পা ধরে মাপ চাইছে কে জিজ্ঞেস করেন?
এই তোরা তো অনেক জায়গায় ওয়াদা করছো, ওয়াদা কইরা আবার আসছো, আইসা বলতেছো যে আগের গুলো না, এখন নতুন করে আসছো।
হুজুর অনেক বড় লোক,
একদিন অনেকদিন বাদে ওই সেদিন একদিন উনি থাকাকালীন একদিন
একদিন আসছিলে, আয়সা কি করছিলে?
আর এমনি কিছু করি নাই, খালি আইসে
খালি আইয়া তার সাথে শুয়ে থাকস, তাই তো? হ্যাঁ, কথা বল কিরে। হ্যাঁ, তোদের লিডার কে?
ওদের লিডার কেনা তাই জিজ্ঞেস করেন, লিডার
লিডার নেই।
আছে
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। হ্যাঁ,
ওই ভাই মারে ধরছে, ভাই মার ওই যে আগে যে আসছিল সেটি।
কোন ভাই? আব্দুল্লাহ। সে ফাহিমারে ধরছে।
হ্যাঁ,
কেন ধরছে?
ওই তো ওদের ওরা যেখানে থাকে ওই সেখানে ওই ভাইমাকে বাড়ি এক জায়গায়, আর মামাতো বোন ওই সে
হ্যাঁ হ্যাঁ, তো সে কি কি ক্ষতি করছে ফাহিমার?
ওই যে বিলে মাছ ধরতে যায়, ই করতে যায়, ও সবসময় জ্বর থাকে, ই থাকে,
হুম, এই জন্য
ওই এই জন্য এখন আছে জ্বর, ফোন করে জিজ্ঞেস করতে কেন।
হ্যাঁ, জ্বর তাকে।
হ্যাঁ, এখন আছে অসুস্থ, কালকে ওনার বউ কথা বলছে। ও কয়দিন বাদে বাদে হয় ওখানে একটা ইয়ে আছে, মামা আছে।
ঠিক আছে, ওদের তোমাদেরকে এখন জবাই দিয়ে দিচ্ছি, মৃত্যুর আগে আর কিছু বলবো আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, না বলবো না।
তার শরীরে কোনো গিট বা অনেকগুলা মারছো মাথা থেকে পা পর্যন্ত?
হ্যাঁ,
অনেক।
কোথায় কোথায় মারছো বলো?
আর শুধু
হ্যাঁ,
মাথার ইট দিয়ে একটুখানি কি সমস্যা, কিন্তু শরীরের কিছু নাই হুজুর, সব শেষ।
মাথায় মারছো শুধু?
হ্যাঁ হ্যাঁ, মাথা অনেক, মাথাটা অনেক গরম, এর বাচ্চা কাচ্চা মানে একটু কারো সামান্য অনেক ভালো মন মানুষ সামান্য কিছু।
কতটা মারছো? দাও, কাইটা দাও, এগুলো কাইটা দাও, দ্রুত কাইটা দাও, হাত বলে কাইটা দাও, আমি সহযোগিতা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খাটো খাটো।
আমরা যেন আর কোনোদিন না আসতে পারি, আর কেউ যাতে না আসতে পারে তাই করে।
আর কোথায় কোথায়? আর এই আর কোথায় গেট মারছ? কাটাস না কেন?
আর বুকে বুকে ভিতরে।
কাট, কাইটাতে কাট।
হ্যাঁ।
সব কাট।
মেয়েদেরকে কি করছে? ছেলে মেয়েদের, ছেলে মেয়েদের
হ্যাঁ, ছেলে মেয়েদেরকে গিট মারস নাই?
আমাকে এমনি দুষ্টামি করে, কিন্তু
তোরা এমনিতেই দুষ্টামি করস ওদের সাথে। আর কোথায় কোথায় মারছ? কাট।
ওটাই উপরে ঢুকে।
খাওয়াইছে না কিছু?
কিছু খাওয়াস নাই পেটে?
অনেক আগে এক ফাতাফুতি খাওয়াইছিলাম, সে অনেক আগে।
তাইলে এগুলা বাইর কর।
তা আমি খাওয়াইনি, সে তো আগে মেরে ফেলেছে।
খাওয়াইছে ওগুলোকে বাইরে। আচ্ছা, এখন আছে কি তার পেটে?
মারছে কে? এটা মারছে কোন বছর দিন?
এই যে এই নোয়াপাড়া এক হুজুর আছে না, মুখিতটা কি জানি সেই
ওই ওদের মারছিল। আচ্ছা, পেটের ভিতরে এখন আছে কিছু জাদু টুনা এগুলো আছে কিনা বল? আছে।
দেখতেছি। আচ্ছা না, জ্বর না ওইটা মনে হয় সমস্যা হয়ে গেছে, জ্বরাই তো সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, এই তোমাদের কারণে। হ্যাঁ, এগুলা কাইটা দাও, কাইটা দাও, সব কাইটা দাও, সমস্যাগুলো কাইটা দাও, কাটো,
তো কেটে গেছে।
কাইটা দিছ। আর কোথায়? পেটে আছে? পেটে আছে কিছু?
না, পেটে নাই।
হ্যাঁ, তাইলে জবাই দিয়ে দিচ্ছে এখন। তিনজনকে জবাই দিচ্ছি ইনশাআল্লাহ।
আর কেউ আসেনি আবার? আর কেউ আসবে না এবং মারলে?
ওদের তিনজনকে জবাই দিচ্ছি ইনশাআল্লাহ। উঠেন তো, আল্লাহর হুকুম উঠেন, কুম বিজনিল্লাহ, উঠেন উঠেন উঠেন, সোজা বসেন, এদিকে তাকান। আপনার কি নাম?
রুবিয়া।
রুবিয়া। স্বামীর নাম কি?
জিহাদ হোসেন, মোহাম্মদ জিহাদ হোসেন।
কি হোসেন? বাবার নাম?
জালাল শেখ, মোহাম্মদ জালাল শেখ।
মোহাম্মদ জালাল শেখ। বাসা যশোর নোয়াপাড়া। আল্লাহ সাহায্য করুন।
তিনটা।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এক থুতু দেন, ইনশাল্লাহ আগুন ধরে যাবে। থুতু দেন, আগুন ধরছে?
হ্যাঁ।
সবগুলোতে ধরছে না বাকি আছে?
না, ধরছে।
কয়টাতে ধরছে?
তিনটা দিয়ে ধরছে।
আগুন কম না বেশি?
বেশি আছে।
বেশি আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চিন্তা করছেন? চোখ বন্ধ রাখেন, আরে তাকাবেন না, ওগুলা পুরা শেষ হোক।
হ্যাঁ হ্যাঁ
কাজ শেষ হলে আমি বলবো তাকান। আগুনে পুড়তাছে কিনা?
হ্যাঁ, করতেছি।
আপনারা সবাই লাইভটি শেয়ার করে দেন। কোরআনিক চিকিৎসা এই মুহূর্তে বিশ্বের কে কোন প্রান্ত থেকে দেখছেন, বাংলাদেশ এবং বহির্বিশ্ব থেকে যারা দেখতেছেন আপনারা একটু কমেন্ট করে জানান। আপনারা দেখছেন আমরা প্রতিদিন আল্লাহর কোরআন থেকে এভাবে চিকিৎসা দিয়ে যাচ্ছি। অসংখ্য অগণিত মানুষ আমাদের চিকিৎসা গ্রহণ করছেন আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে this is the power of Quran, কোরআনের পাওয়ার, ঠিক আছে? জিন মাইরা ফালা এগুলা চারটেখানি কথা না। হ্যাঁ,
হুজুর ফুরাই ফেলাইলে গুনাহ হয় না?
না গুনাহ হবে না ইনশাআল্লাহ, ওরা তো অপরাধী, গুনাহ হবে কেন? পড়তেছে, পুরা শেষ হয়ে গেলে বলবেন, একদম ছাইয়ের মতো হয়ে গেলে বলবেন, ঠিক আছে?
জি।
পুরা গেছে না পড়তেছে এখনো? পুরা গেছে না এখনো পড়তেছে?
নাই, শেষ।
জি শেষ নেই।
শেষ নাই।
আচ্ছা, আমাদের কয়েকজন হুজুর আসবেন, এগুলোর সামনে জোরে সালাম দিয়ে হুজুরদেরকে দেখা মাত্র। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই মুহূর্তে তার চোখের সামনে হাজির হয়ে যান। হুজুর মেহেরবানি করে আপনারা তার চোখের সামনে হাজির হয়ে যান, জোরে সালাম দিয়ে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন হুজুর?
চারজনে।
চারজন। জিজ্ঞেস করেন হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন?
কি বলে হুজুররা?
আলহামদুলিল্লাহ আছি তাই করছে।
জি
আলহামদুলিল্লাহ ভালো আছি তাই করছে।
আলহামদুলিল্লাহ। হুজুর এই লাশগুলোকে দাফন কাফনের জন্য নিয়ে যান। ওদের মধ্যে যারা হিন্দু আছে বস্তায় ভরে টেনে নিয়ে যান, আর যারা মুসলিম আছে ওদেরকে খাটিয়ে তুলে কাঁধে করে নিয়ে যান। একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর লাশ এই রোগীর চোখের সামনে না ভাসে। দেখেন হুজুররা কিভাবে নিচ্ছে লাশগুলো।
হুজুররা কি নিয়ে যাইতেছে?
হ্যাঁ, এরা তো ওই এমনি কাপড়ে করে বেশি নাই,
কিভাবে যাচ্ছেন? মানে বস্তা করে নিচ্ছে না কাঁধে করে?
ওই তো ওই যে ব্যাগের মতো কি ব্যাগ টাইপের।
হ্যাঁ হ্যাঁ, লাশ ভরার ব্যাগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তিনজনকেই নিচ্ছে এভাবে নাকি কাঁধে করে নিচ্ছে?
ওই একজন কাঁদ আছে।
হ্যাঁ, একজন কাঁধে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর বাকি দুইজন?
ওই ব্যাগে বসে।
হ্যাঁ, অনেকে প্রশ্ন করতে পারে যে হুজুর লাশ পুরাইয়া ফেলার পরে আবার দাফন কাফন করে কিভাবে? লাশ পুরাইয়া ফেললে তো এগুলো একদম নিঃশেষ হয়ে যায় না, এগুলোর একটা কঙ্কালের মতো তাইকা যায়। যদি এগুলো আমরা দাফন কাফন না করাই হুজুর দিয়ে, তাহলে রোগীর চোখের সামনে রাত্রিবেলা এগুলো ভাসবে, শেষ চোখ বন্ধ হলে এগুলো ভেসে যাবে, ভয় পাবে সারাক্ষণ। এই জন্য আমরা দাফন কাফন করাই এবং ওইগুলোর লাশ আর চোখের সামনে রোগীর ভাসে না পরবর্তীতে। এখন কি চইলা গেছে না দেখা যাচ্ছে এখনো?
না, সাদা
হ্যাঁ, কি আর নেই?
আর নেই।
আপনি তাকান, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
হ্যাঁ, শরীর কেমন লাগতেছে এখন?
ভালো।
ভালো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল এক মিনিটে বলেন।
আমার কিন্তু গলা বন্ধ হয়ে যেত, বুঝছেন, মাঝে মাঝে গলা বন্ধ হয়ে যায়, গলা থেকে স্বর বেরোয় না, এরকম হয়ে যেত।
দম বন্ধ হয়ে যেত। আর?
মানে কত সময় হঠাৎ করে সমস্যা।
ফেসবুকে দেখতাম। ফেসবুকে আপনার আমার ভাই ব্রাদার চাকরি করতো, তারা শেয়ার করছে এটা আপনার এই লাইভটা। পরে আমি পাইছি, পাইয়া নাম্বার আমার কালেক্ট করছে, নাম্বার কালেক্ট করে আপনার এখানে ফোন দিছে। আমি ফোন দিয়ে আর কি আসলাম।
আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যেভাবে লাইভে দেখছেন বাস্তবে তো এরকম এখানে চিকিৎসা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
হ্যাঁ, এই যে আমরা কথা বলাই যে ওনারে কোনো মারপিট করা বা এই যে অনেক জায়গায় রশি দিয়ে বাঁধে, লাঠি দিয়ে পিটায়, হ্যাঁ, শরীরে টর্চার করে, মেডিসিন লাগায় নাকে লাগায় সাপ দিয়ে ধরে, এরকম কিছু করছে আমরা?
জি। না না। হুম। না না।
ওরকম ছিল ঢাকায় একটা করে, হ্যাঁ, অনেকজনে করছে, বুঝছেন, অনেকজন।
ঢাকায় এরকম করছিল, মানে মারপিটও করছে।
হ্যাঁ।
আহা,
হ্যাঁ, আর
জি না, জি না।
তাইলে আমরা তো কোরআন দিয়ে চিকিৎসা করি নাই।
ওনারে মানে আমি
জি।
হ্যাঁ,
এখানেও আসতে ইচ্ছুক না, বুঝছেন, আমার কষ্ট পাই না, যাইতে যাইতে জীবনটা শেষ।
ওই যে এই যে আপনি ভাবছেন যে মারবে,
মানে এমন কত উঁচু যে দেখায় হুজুর, আর যাতে কোনোদিন কোনো জায়গায় যাওয়া না লাগে, বুঝছেন, আর এই অশান্তি ভোগ না করা লাগে।
হ্যাঁ,
আর এই অসহায় অবস্থায় বুঝছি যে কে আপন কে পর কেউ দেখে না। কিন্তু ছোটো ছোটো বাচ্চা নিয়ে মাদ্রাসার মধ্যে অনেক টাকা ভাড়া দিয়ে থাকা লাগে, কেউ নেয় তার জন্য, অথচ আছে সবাই, বুঝছেন।
ইস,
তিনটে বাচ্চার জন্য কত পরিমাণ টাকাতে খরচ করা লাগে, আমার পিছনে তো করতেছে, বাচ্চাগুলোর পিছনে করা লাগে, কিন্তু আপনজন বলতে আল্লাহ ছাড়া দুনিয়া আর কেউ নাই, আর উনি ছাড়া।
ঠিক আছে ইনশাআল্লাহ,
মা বাবা সেও অসুস্থ অবস্থায় আছে, তা তারা কোনো সময় খবর দিই না, যদি কোনো কিছু দরকার হয় তাইলে আসবে, তাই নাইলে আসবে না।
ঠিক আছে ইনশাআল্লাহ। আসলে খুবই হৃদয় বিদারক কথা। উনি অনেক জায়গায় চিকিৎসা নিতে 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 একদম বিতৃষ্ণা হয়ে গেছে। ওনাদের মধ্যে একটা বিরক্তিভাব চলে আসছে যে উনি মানে মানসিকভাবে আসতে চাচ্ছিল না যে চিকিৎসা নিতে। অনেক জায়গায় গেছে এবং অনেক কবিরাজ মারপিট করছে, আঘাত করছে, মানে শরীরে, আপনার শরীরে আঘাত করছে।
কোথাও নিতে গেলে রাগ করে, হ্যাঁ কথা করে রাগ করে, মানে উনি রাগ করে আমার সাথে, আমি না করি, আমি যাবো না। আমার অনেক রাগ হয়, মানে কোন দিকে যাওয়ার কথা কইলে যে কোথাও যাবো।
ইস, এই দেখেন দুইটা মেয়ে, হ্যাঁ এখানে আসো, এখানে আসো বাবু, এখানে ওইটা আসো। এই দেখেন দুইটা মেয়ে, ওদের বয়স কত, কার বয়স কত, দুইটা কি যমজ নেই?
6 বছর 3 মাসে দুই পারা করে আনে, হেফজ 3 পারা চলতেছে।
সে নেই।
জি
মাশাআল্লাহ, একটু তিলাওয়াত করো তো, একটু তিলাওয়াত করো বাবু।
নামাজ পড়বো না,
এইখানে আসো, এখানে আসো। বয়স কত তার?
কেন জানি বলবে, ভয় পাই।
না ভয় পাবে না। বয়স, আর তার বয়স কত?
6 বছর 3 মাস, ওর হলো 5 বছর, মে মাসের 1 তারিখে 5 বছর।
একটু তিলাওয়াত করো তো।
করে তো
أعوذ بالله من الشيطان الرجيم.
না পাশে
بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا. وفتحت السماء فكانت أبوابا وسيرت
ওয়াসুইরাতিল জিবালু
فكانت أبوابا
ওয়াসুইরাতিল, ঠিক আছে তো।
ভয় পাচ্ছে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার।
أبوابا.
ওর কাছে দেন, ও পুরোটা পারে।
ও পারেনি। আসো তো, এখানে আসো, এখানে আসো,
সুন্দর গেল, এর থেকে ওই বেশি তেলাওয়াত বেশি ভালো।
এখানে আসো, এখানে আসো, হ্যাঁ এখানে আসো, একদম এখানে আসো, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও তো যাইতেই চায় না।
খুবই
জোরে জোরে বলো, বুঝছেন? আওয়াজ জোরে জোরে বলো।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও।
أعوذ
হ্যাঁ।